শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন বইয়ের প্রথম গল্প হলো আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু। ক্লাস 10 মানে এবার মাধ্যমিক। তাহলে প্রথমে তোমাদেরকে প্রতিটা গল্প, প্রতিটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। এমন কোনো লাইন নাই যে সেখান থেকে প্রশ্ন আসতে পারে না। তাহলে আমরা প্রথমে আজকে আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পটাকে পড়ব। গল্পটা খুবই সহজ এবং খুবই ভালো লাগবে দেখবে পড়তে, কিন্তু সহজ ভেবে এই নয় যে আমাদের সব কোয়েশ্চেন আমরা পারবো, আমাদের পারার মধ্যেও অনেক ভুল হয়ে যায়। তাই আমাদেরকে প্রতিটা লাইন সহজ বা কঠিন হোক, আমরা যদি প্রতিটা লাইনকে রিডিংটা ভালো করে পড়ি তাহলে দেখবে যে আমাদের সব প্রশ্ন উত্তর খুব সুন্দর হয়ে যাচ্ছে। তো আজকে আমরা তাহলে শুরু করি। জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পটা প্রথমে কোথা থেকে নেওয়া হয়েছে সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে আমি বলেছিলাম যে পাশে লিখে রাখলে তোমাদের সেটা মনে থাকে। তাহলে এইখানে পেন্সিল দিয়ে লিখে রাখবে যে কুমকুম গল্প সংকলন থেকে নেওয়া, কুমকুম গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে। প্রথমে দেখো, এটা একটা গল্প, একটা সুবোধ বালকের গল্প। জ্ঞানচক্ষু, জ্ঞানচক্ষু কথাটার মানে কি, কথাটার মধ্যে কি লুকিয়ে আছে? জ্ঞানচক্ষু মানে জ্ঞানের চোখ, অর্থাৎ প্রকৃত জ্ঞানের উন্মেষ হওয়া বা বোধোদয় হওয়া, মানে জ্ঞানটা খুলে যাওয়া, যেটা আমরা চোখ দিয়ে দেখি সেই জ্ঞানটা খুলে যাওয়া, অর্থাৎ জ্ঞানের চোখ। তো এটা একটা সমাসবদ্ধ পদ। তো সমাসবদ্ধ পদ আমরা পরে জানবো সমাস, যখন আমরা ব্যাকরণ পড়ব তখন প্রতিটা বাক্যে কারক, প্রতিটা শব্দের সমাস, এইভাবে আমরা জেনে নেব। এখন আমরা আগে টেক্সটটা দেখে নিই। হাতে পেন্সিল বা পেন নিয়ে প্রতিটা লাইন ভালো করে পড়বে এবং প্রতিটা লাইন পড়ার সময় যেখান থেকে দেখো আমি কোয়েশ্চেন হবে বলবো, সেই লাইনটাই দাগ দিয়ে নেবে। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। তো প্রথম লাইন থেকেই কোয়েশ্চেন আসতে পারে। কথাটা শুনে তপন একটা বালক, সে বালকটার চোখ মার্বেল হয়ে গেল। মার্বেল মানে তোমরা জানো, মার্বেল মানে পাথর বা কাঁচ ইত্যাদির গুলি টাইপের একটা জিনিস, ছোট্ট একটা গোল খেলবার জিনিস। তো চোখটা কি হয়ে গেল? পাথরের মতো হয়ে গেল। কোন কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? তাহলে আমাদেরকে জানতে হলে কি করতে হবে? যারও পড়তে হবে। তাহলে প্রথম লাইনটা থেকেই কোয়েশ্চেন আসে, এখান থেকে কারক আসে। এই যে তপনের তলায় দাগ দিয়ে কারক আসতে পারে, মার্বেলের তলায় দাগ দিয়ে কারক আসতে পারে। তো ব্যাকরণের প্রশ্ন আমি যাচ্ছি না বলছি, আবার বারবার চলেই যাচ্ছি। তো তোমরা আগে টেক্সটটা পড়ে নাও। নতুন মেসোমশাই মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, সেই তিনি নাকি বই লেখেন। তাহলে তপনের যে ছোট মাসি তার বিয়ে হলো, সেই মেসোমশাই, সেসব বই নাকি ছাপাও হয়। অনেক বই ছাপা হয়েছে মেসোর, মানে তপনের মেসোর অলরেডি অনেক বই ছাপা হয়ে গেছে।
তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকার লেখক। জলজান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন। দেখা যায় তা জানতো না। লেখকরা যে তপনের বাবা, ছোট মামা ও মেজো কাকুর মতো মানুষ, এ বিষয়ে তপনের সন্দেহ ছিল। এই যে এইখানে একটা মার্ক করবে, এ বিষয়ে তপনের সন্দেহ ছিল। কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? তাহলে এই জায়গাটা হচ্ছে উত্তর। এখানে এসিকিউ আসতে পারে, এমসিকিউ আসতে পারে, বড় কোয়েশ্চেন আসতে পারে। তাহলে কি হলো? এ বিষয়ে তপনের সন্দেহ ছিল। কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? যে লেখকরাও যে একজন মানুষ বা তার বাবা কাকাদের মতো যে মানুষ, সেই বিষয়ে তপনের সন্দেহ ছিল। তাহলে এখান থেকে কোয়েশ্চেন আসবে, মার্ক করে রাখবে। কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। এই যে জ্ঞানচক্ষু, গল্পটার যেটা নাম, অর্থাৎ জ্ঞানের চোখ, অর্থাৎ বোধোদয় বা প্রকৃত জ্ঞানের উন্মেষ হওয়া। তাহলে কাকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল? নতুন মেশোকে দেখে। আশ্চর্য, কোথাও কিছু উল্টো পাল্টা নেই, অন্য রকম নেই, একেবারে নিছক মানুষ। সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসে আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন। চানের সময় চান করেন এবং ঘুমের সময় ঘুমন। তাহলে সাধারণ মানুষ যা যা করে তাই তাই তপনের মেশেও করে। যে এইটুকুর মধ্যে কি পেলে যে সাধারণ মানুষ যা যা করে তপনের মেশেও তাই করে। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এদেশের কিচ্ছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান। কি বলে চলে যান? এদেশের কিছু হবে না। কি বেড়াতে বেরোন সেজেগুজে। মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন। তপন কি উপলক্ষে মামার বাড়ি এসেছে? তাহলে এই বিয়ে কার সঙ্গে কার বিয়ে? ওর মাসির, ছোট মাসির বিয়ে, এই উপলক্ষে এসেছে। আর তার সঙ্গে কি চলছিল? ছুটি আছে বলেই থেকে গেছে। কিসের ছুটি? দেখো এখানে পেয়ে যাবে। ওদিকে মেশোরও নাকি গরমের ছুটি। তাহলে কিসের ছুটি চলছিল? গরমের ছুটি। তাই মেশো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন। তাই অহরহই জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের, আর সেই সুযোগকেই দেখতে পাচ্ছে তপন। লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদের মতোই মানুষ। তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? এই যে এখানে তপনের লেখক হতে বাধা নেই কেন? এখান থেকে কোশ্চেন আসে যে তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? তাহলে এখানে প্রশ্নটা এভাবে চলে আসতে পারে, তাহলে তপনের লেখক হতে বাধা নেই কেন? তার কারণ বাধা নেই, লেখক একজন জলজ্যান্ত মানুষ, সে আকাশ থেকে পড়া কোনো জীব নাই।
মেসোমশাই কলেজের প্রফেসর। তাহলে মেসোমশাই কি পেশায় চাকরি করেন? কলেজের প্রফেসর। এটা আমাদের ভুল হয় যে আমরা ভাবি যে কোনো পত্রিকার সম্পাদক, কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যে মেসোমশাই কলেজের প্রফেসর। এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুরবাড়িতেই রয়ে গেছে কদিন, আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। ছোটো মাসি সেই দিকে ধাবিত হয়। এই যে এখানে কোয়েশ্চেন, তোমরা অবশ্যই পেন্সিল হাতে নিয়ে বসবে। ছোটো মাসি সেই দিকে ধাবিত হয়, কোন দিকে ধাবিত হয়? এই যে এখানে উত্তর পেয়ে যাবে। তপন অবশ্য না আ আ করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে তার কথা? ততক্ষণে তো গল্প ছোটো মেশোর হাতে চলেই গেছে, হইচই করে দিয়েছে ছোটো মাসি তার ঘুম ভাঙিয়ে। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে পুলকিত হয়। মাসির হইচইয়ে তপন পুলকিত হয়। যদিও আমরা কোনো কিছু হলে কি করি যে না না বলি, হয়তো মনে নেওয়ার ইচ্ছা থাকে কিন্তু না না বলি। তো তপনেরও ইচ্ছা যে ছোটো মাসি তার লেখাটা নিয়ে তার মেশোর কাছে যাক, কিন্তু সে বাধা দিচ্ছে, আবার মনে মনে পুলকিত হচ্ছে। পুলকিত মানে রোমাঞ্চিত হচ্ছে। মুখে আ আ করলেও হয়, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মশাই বুঝবে। এই যে এখানে একটা ইম্পর্টেন্ট লাইন, সেটা হচ্ছে রত্নের মূল্য জহুরির কাছেই। এখানে রত্নকে জহুরি কি, মানে জহুরি কে আর রত্নটা কি জিনিস, এখানে আমরা ভুল করে ফেলি। আমরা ভাবি যে তপন হলো রত্ন আর জহুরি হলো তার মেসোমশাই, কিন্তু জহুরি মেসোমশাই, কিন্তু তপন রত্ন না, তপনের লেখাটাকে এখানে রত্নের সঙ্গে তুলনা করেছে। তাহলে এখান থেকে একটা কোয়েশ্চেন আসবে। একটু পরেই ছোট মেসো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে। এটা একটা সমাস কারক আছে, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে। একটু কারেকশান করে ইয়ে করে দিলে ছাপাতে দেওয়া চলে। কারেকশান, এই যে তার গল্পটা একটু কারেকশান করলেই কিন্তু সেটা ছাপাতে দেওয়া যেতে পারে, সেটা সে তপনকে জানিয়ে দেয়। তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। এইখানে দাগ দাও, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। কখন? তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও। কথাটা কে বলে? কথাটা বলে ওর মাসি। আর এইখানে একটা লাইন খুব ইম্পর্টেন্ট, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। মেশোর উপযুক্ত কাজটি কি? খুব ইম্পর্টেন্ট। মেশো তেমনি করুণার মূর্তিতে বলেন, তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যাতারার সম্পাদক না করতে পারবে না। তাহলে এই সন্ধ্যাতারার সম্পাদক না করতে পারবে না, কিন্তু লেখক কিন্তু ওর মেশো কিন্তু সন্ধ্যাতারার সম্পাদক না, তার এক পরিচিত বন্ধু মানুষ, সে ছিল সন্ধ্যাতারার সম্পাদক, সে না করতে পারবে না। ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেব।
বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, এটা একটা ইম্পর্টেন্ট লাইন। কখন কথাটা ওঠে, কোন কথাটা ওঠে? তাহলে বিকেলে চায়ের টেবিলে কথাটা ওঠে। আর সবাই তপনের গল্প শুনে হাসে। নতুন মেশো বলেন, না না আমি বলছি তপনের হাত আছে। এই যে তপনের হাত আছে, হাত বলতে কি বোঝানো হয়েছে? তপনের হাত আছে মানে তপনের লেখার হাত আছে সেটা বুঝিয়েছে। চোখও আছে, নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজা রানীর গল্প লেখে, নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, এইসব মাল মশলা নিয়ে বসে। এই যে এই জায়গাটা একটু ইম্পর্টেন্ট, যে ছেলেমেয়েরা লিখতে গেলে কি কি বিষয়টি বলেছেন। কিন্তু তপন কি করেছিল? তপন যে সেই দিকে যাননি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতার অনুভূতির বিষয় নিয়ে লিখেছে, এটা খুব ভালো, ওর হবে, ওর হবে। তাহলে তপন কি নিয়ে লিখেছিল? যে ওর স্কুলে ভর্তি হওয়া দিনের অভিজ্ঞতা লিখেছিল আর অনুভূতি লিখেছিল। তাই বলছে ওর হবে, ওর কি হবে? ওর লেখা হবে। তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়। তারপর ছুটি ফুরোলে মেশো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। এই কথাটাই ভাবছে তপন রাত দিন। ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজেই গল্প জিনিসটা যে কী সেটা জানতে তো বাকি নেই, শুধু এটাই জানা ছিল না। সেটা এমনই সহজ, মানুষই লিখতে পারে। শুধু এইটাই জানা ছিল না, শুধু কোনটা জানা ছিল না। নতুন মেশোকে দেখে জানলো সেটা। তবে আর পাইকে তপনকে। দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, তখন তপন আস্তে আস্তে একটি খাতা, হোম টাস্কের খাতা আর কি, হোম টাস্কের খাতা, বিয়ে বাড়িতেও যেটা মা না নিয়ে ছাড়েননি, বিয়ে বাড়িতেও যেটা না মা না নিয়ে ছাড়েননি, মানে সব মায়েরাই চায় ছেলে মেয়ে সব সময় পড়াশোনা করুক। তো তপনের মাও বিয়ে বাড়িতে বা ছুটিতে যাই আসুক না কেন, সে ওই হোম টাস্কের খাতাটা সঙ্গে করে নিয়ে এসেছে। এটা কোশ্চেন আসে। আর কলমটি নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে গেল। এখানে কোশ্চেন, তিনতলার সিঁড়িতে। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, একাসনে বসে লিখেও ফেললো আস্ত একটা গল্প। একাসনে বসে লিখেও ফেললো, কি লিখে ফেললো? আস্ত একটা গল্প। লেখার পর যখন পড়লো, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠল। এইখানে কোশ্চেন আসে, লেখার পরে তপনের অনুভূতিটা কেমন ছিল? এ কি ব্যাপার, এ যে সত্যি হুবহুব গল্পের মতো লাগছে। তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন। তার মানে তপনকে এখন লেখক বলা চলে। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন, আর দূর দাঁড়িয়ে নিচে নেমে এসে ছোট মাসিকেই বলে, ছোট মাসি একটা গল্প লিখেছি। কাকে বলে? ছোট মাসিকে। ছোট মাসি ওর চিরকালের বন্ধু।
বয়সে বছর আষ্টেকের বড়। তাহলে তপনের মাসি তপনের থেকে মোটামুটি কয় বছরের বড়? 8 বছরের, হলো সমবয়সী। কাজেই মামার বাড়ি এলে সব কিছুই ছোটো মাসির কাছে, কাজেই মামার বাড়ি এলে সব কিছুই ছোটো মাসির কাছে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোটো মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে, মানে সব আগে সে খবরটা ছোটো মাসিকেই জানায়। তবে বিয়ে হয়ে ছোটো মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, মানে বড়দের ঠিক যেমন ব্যবহার ওর ছোটো মাসিরও ঠিক সেই রকম হয়ে গেছে, একটু পাকা বুড়ি হয়ে গেছে। তাই গল্পটা সবটা না পড়ে একটু চোখ বুলিয়েই বেশ পিঠ চাপনারও সুরে বলে, ও মা, এ তো বেশ লিখেছিস রে, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? এই যে টুকলিফাই, টুকলি শব্দটার সঙ্গে তোমরা সবাই পরিচিত। টুকলিফাই মানে নকল, কোথাও থেকে দেখে লেখা। এই যে এখানে, আহ ছোটো মাসি ভালো হবে না বলছি, এখান থেকে কোয়েশ্চেন আসে, কারকও আসে, এমনিও কোয়েশ্চেন আসে। আরে বাবা খেপছিস কেন, জিজ্ঞেস করছি বই তো নয়, রোজ তো তোর মেসোমশাইকেই দেখাই। কিন্তু গেলেন তো গেলেনই যে কোথায় গল্পের সেই আটসাট ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি, যার জন্যে হা করে আছে তপন মামার বাড়ি থেকে বাড়িতেও চলে এসেও। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। তপনের নামের সঙ্গে কি কি যোগ হয়েছে? কবি, সাহিত্যিক, কথাশিল্পী। আর উঠতে বসতে ঠাট্টা করছে, তোর হবে, হা বাবা তোর হবে। এই সব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরও 2-3টে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়েছে। এখান থেকে কোয়েশ্চেন, যেন নেশায় পেয়েছে, কাকে কিসের নেশায় পেয়েছে? তপনকে লেখার নেশায় পেয়েছে। এই যে এখান থেকে কোয়েশ্চেন, বড় আসতে পারে। তারপর ছুটি ফুরোলো, রীতিমতো পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে, বিষণ্ণ মন নিয়ে বসে আছে। এমন সময় ঘটল সেই ঘটনা। বিষণ্ণ মন মানে মন মরা হয়ে বসে আছে। এমন সময় ঘটল সেই ঘটনা। কোন সময় কোন ঘটনার কথা বলা হয়েছে? ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা। কি হাতে নিয়ে আসলো? এক সংখ্যা সন্ধ্যা তারা। কেন? হেতু সন্ধ্যা তারা নিয়ে কেন? তপনের রক্ত ছলকে ওঠে, তপনের বুকের রক্ত ছলকে ওঠে তপনের। এই যে এখান থেকে কোয়েশ্চেন মার্ক করে রাখো।
যে ওর মেসোমশাই সন্ধ্যা তারা নিয়ে আসলো, কেন নিয়ে আসলো, কি কারণে নিয়ে আসলো, হেতু মানে কারণ, কি কারণে নিয়ে আসলো। ওর বুকের রক্ত ছলকে ওঠে, মানে ও কি করবে ভাবছে যে কি কি হাতে নিয়ে আসলো, সত্যি কি আমার ছাপা হয়ে গেছে। এবার দেখো, তবে কি সত্যিই তাই? সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ। কিন্তু তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে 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 ঘুরবে। যেখানে তপনের লেখা গল্প কি হাজার হাজার ছেলে মেয়ের হাতে ঘুরবে? এইখানে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। এইখানে আমাদের স্টুডেন্টরা তালগোল করে ফেলে যে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে? অনেক ভালো স্টুডেন্টরাও পরীক্ষার সময় যখন সমস্ত গল্পগুলো পড়া হয়ে যায়, সব থেকে মনে হয় যে জ্ঞানচক্ষু সহজ গল্প, তখন তারা এই পরীক্ষা হলে উত্তর লিখতে গিয়ে ভুলে বসে যে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে? না ওই মেশো যে লেখকও যে মানুষ, লেখকও যে মানুষের মতো সব কিছু করে, ওই ঘটনাকে অলৌকিক বলা হয়েছে বলে ওরা সেটাকে অনেকেই টেনে দেয়, সবাই না, অনেকে টেনে দেয়। কিন্তু পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে? যে তপনের লেখা গল্প সত্যিকারের ছাপার অক্ষরে থাকবে আর সেটা হাজার হাজার ছেলে মেয়ের হাতে ঘুরবে, এই ঘটনাকে তপনের অলৌকিক মনে হয়েছে। তো তোমরা এটা মাথায় রাখবে, এটা স্টার দিয়ে রাখো। তা ঘটেছে, সত্যিই ঘটেছে, সূচিপত্রে নামও রয়েছে। এই যে সূচিপত্রে নামও রয়েছে, কি নাম রয়েছে? খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। প্রথম দিন শ্রী তপন কুমার রায়। তাহলে গল্পটার নাম প্রথম দিন, লেখক হলো শ্রী তপন কুমার রায়। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, সকলেই একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছে তো। অবশ্য মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন, বলেন একটু আধটু কারেকশান করতে হয়েছে অবশ্য। মানে মেশো বলতে চায় যে লেখাটাকে একটু কারেকশান করে তবেই ছাপাতে দিয়েছে। নেহাত কাঁচা তো, কাঁচা হাত তো, মানে ওর লেখা, ওর বয়সটা সব কিছু ওর কাঁচা হাত, তাই সেটাকে কি করেছে যে একটু কারেকশান করে ছাপিয়ে দিয়েছে। মাসি বলে তা হোক, নতুন নতুন অমন হয়। এইখানে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে। কোন কথাটা ছড়িয়ে পড়ে? এই কারেকশানের কথাটা ক্রমশ ছড়িয়ে পড়ে। তাহলে এখান থেকে কোয়েশ্চেন আসবে, বলছে কি ওই কারেকশানের কথাটা। বাবা বলেন তাই, তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। মেজো কাকু বলেন তা ওরকম একটু লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। এখানে কোয়েশ্চেন, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। কথাটা কে বলেছিল, কেন বলেছিল? তো কে বলেছিল? মেজো কাকু বলেছিল। কিসের জন্য বলেছিল? যে আমাদেরও যদি ওরকম একটা মেশো থাকতো তাহলে আমরাও এরকম ছাপিয়ে দিতাম। তপনকে ঠাট্টা করে। ছোট মাসি আত্মপ্রাসাদের প্রসন্নতা নিয়ে বসে ডিম ভাজা আর চা খায়, মেশো শুধু কফি। এখানেও শর্ট কোয়েশ্চেন চলে আসে যে ওর মাসি কি খায়? ডিম ভাজা আর চা। আর মেশো কি খায়? শুধু কফি খায়। এখান থেকে শর্ট আসতে পারে। আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মহত্বের কথা। উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যাতারার সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়ে ছুতো? তার মানে এটাই বোঝাতে চাইছে যে তপন তার গল্প ছাপাতে পেরেছে এই কারণে যে তার মেসোমশাই সন্ধ্যাতারার সম্পাদককে বলেছিল। মেসোমশাই যদি না বলতো তাহলে তার গল্প ছাপানো হতো না। তপন যেন কোথায় হারিয়ে যায় এসব কথার মধ্যে। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা কথার হবার ছিল সে আহ্লাদ খুঁজে পায় না। রচনাধর্মী কোয়েশ্চেন 5 মার্কের। যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা ছিল সে আহ্লাদ খুঁজে পায় না কেন, আর আহ্লাদ হবার কথা ছিল কেন? এইখান থেকে 5 মার্কের কোয়েশ্চেন আসে। অবশ্য পরে আমি কোয়েশ্চেন আলোচনা করব, আগে পড়ে নাও। অনেকক্ষণ পরে মা বলেন, কই তুই নিজের মুখে একবার পড় তো তপন, শুনি। বাবা তোর পেটে পেটে এত, এই কথাটি কে বলেছিল? বাবা তোর পেটে পেটে এত, মা না মাসি? এখান থেকে কোয়েশ্চেন আসবে। এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন। মা বলেন, কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি। তপন লজ্জা ভেঙে পড়তে যায়, কেশে গলা পরিষ্কার করে। কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন? এ কার লেখা? এর প্রত্যেকটি লাইন তো নতুন আনকোরা তপনের পরিচিত। এর মধ্যে তপন কোথা? এই যে এর মধ্যে তপন কোথা, কিসের মধ্যে তপনের কথা বলা হয়েছে? ওই যে লেখা, লেখার মধ্যে তপনের লেখাটা কোথায়? তপন অবাক হয়ে যায়। তার মানে মেশো তপনের গল্পটিকে আগাগোড়ায় কারেকশান করেছেন, অর্থাৎ পুরো নতুন গল্প করে ফেলেছেন। কারেকশানের নামে গল্পটাকে পুরোই পাল্টে দিয়েছেন, অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তারপর ধমক খায়, কী রে তোর যে দেখি পায়ার ভারী হয়ে গেল। এখানে একটা প্রবাদ বাক্য, পায়া ভারী মানে আত্ম অহংকার, মানে এইরকম বলতে চাইছে যে তোর কি আত্ম অহংকার হয়ে গেল তাই তুই পড়তে পারছিস না, সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না, নাকি আহ্লাদে বাক্য হরে গেল। এই যে নাকি আহ্লাদে বাক্য হরে গেল, হরে গেল মানে হারিয়ে গেল। বলছে না আহ্লাদ, আহ্লাদ মানে কি, যে আহ্লাদ, সে আহ্লাদে ওর আনন্দ, হর্ষ, মজা, এইসব কারণে তার আনন্দের কারণে তার বাক্য হারিয়ে গেল, তাই সে অতিরিক্ত আনন্দে কথা বলতে পারছে না।
তপন গড়গড়িয়ে পড়ে যায়, তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, তবু ধন্যি ধন্যি পড়ে যায়। আর একবার রব ওঠে, তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে। তাহলে লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাতে উঠে গিয়ে শার্টের তলাটা তুলে চোখ মোছে। তপন কি দিয়ে চোখ মোছে? শার্টের তলা মুছে। তপনের মনে হয় আজ যে তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কেন তা জানে না তপন। এই যে আজ জীবনের সবচেয়ে দুঃখের দিন, কোন দিনটিকে দুঃখের দিন বলা হয়েছে? যে মেসোমশাই সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে আসলো তার লেখা, সেইটা যে পড়লো সেটাই সব থেকে তার দুঃখের দিন। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। 5 মার্ক 3 মার্ক অবশ্যই খুব কোয়েশ্চেন আসে এখান থেকে। এই দুঃখের মুহূর্তে সংকল্প, কখন সে সংকল্পটা করেছিল, সংকল্পটা কি করেছিল? যদি কখনো লেখা ছাপতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে, নিজের কাঁচা লেখা ছাপা হোক না হয় না হোক, সে নিজেই ছাপতে দেবে, কারো সোর্স কাজে লাগিয়ে সে আর ছাপবে না। সেই সংকল্পটা করে, দৃঢ় প্রতিজ্ঞা সে করে ফেলে। তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে, আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়। তার চেয়ে দুঃখের আর কিছু নেই, তার থেকে অপমানের। লাস্ট লাইনে কোয়েশ্চেন, ফার্স্ট লাইনেও কোয়েশ্চেন ছিল, লাস্ট লাইনেও। তার চেয়ে দুঃখের কিছু নেই, তার চেয়ে অপমানের কিছু নেই। কোন ঘটনাকে দুঃখ এবং অপমান বলা হয়েছে? গল্পটা শেষ হলো। তোমরা প্রতিটা লাইন পড়বে। আমি যেহেতু দাগ দিয়ে দাগ দিয়ে পড়ালাম, দেখো প্রতিটা লাইনেই দাগ, তোমরা এই লাইনে দাগ দিয়ে দিয়েই পড়বে। আর এখানে যে লিখে দিলাম কুমকুম গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে। পরে আবার আমি কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা একবার হলেও প্রতিটা গল্প পড়ার আগে তার কবি পরিচিতিটা একবার রিডিং পড়ে নেবে। প্রতিবার পড়ার সময় একবার করে পড়ে নিলে দেখবে তোমাদের কবি পরিচিতিটা মনে থেকে যাবে।